আলাইকুম। দেখেন এই যে প্রশ্ন ফাঁসে জড়িত আবেদ আলী জীবনের ছেলে সাইয়েদ সোহানুর রহমান সিয়ামের ফেসবুক পোস্ট। দেখেন এই যে তার ফেসবুকে দেখেন মাননীয় প্রধানমন্ত্রীর সাথে তার ছবি, তার বাপের ছবি দিচ্ছে। আবার দেখেন সে বিভিন্ন জায়গায় তার বাপের হচ্ছে যে নির্বাচনী প্রচার প্রচারণায় সে পোস্ট দিচ্ছে, ঠিক আছে। তারপর আবার দেখেন লাইফ is beautiful, প্রশ্ন ফাঁসে কত টাকা তারা কামাইছে যে লাইফ is beautiful. দেখেন পশ পশ জায়গায় তার ছবি, দেখেন সে বিভিন্ন জায়গায় পশ পশভাবে তার ছবিগুলো তোলা। এই দেখেন যে কাশ্মীর গেছে, কাশ্মীরে যাওয়ার ভিডিও। তারপরে সে বিভিন্ন জায়গায় দান খয়রাত করতেছে, বিভিন্ন জায়গায় সে প্রচার প্রচারণা চালাচ্ছে তার বাপের হয়ে। এই যে সে দান দান করছে, সেই ভিডিও জায়গায় জায়গায় দান করতেছে গাড়ি নিয়ে সে আর তার বাপ। এই যে সাক্ষাৎকার দিচ্ছে। অর্থাৎ আমি বলতেছি বলতে চাচ্ছি যে দেখেন এই যে আমরা অনলাইনে কত দানবীর দেখি, কতজনকে দেখি, কত ভালো মানুষকে দেখি, আসলে সবাই কি ভালো মানুষ? আমরা অনেকে অনলাইনে তাদেরকে বিশ্বাস করি, তাদেরকে খুব ভালোবেসে ফেলি, তাদের সুন্দর সুন্দর কথা, মোহনীয় বক্তৃতায় আমরা ভুলে যাই যে দিন শেষে তারাও রক্ত মাংসের মানুষ। তাই আমি বলবো আসলে অনলাইনে যাকে তাকে বিশ্বাস না করে আপনি একজন মানুষকে দীর্ঘদিন ধরে পর্যবেক্ষণ করেন, তারপর সিদ্ধান্ত নিন সে ভালো কি মন্দ, তারপর তাকে ফ্যান হন, ফলোয়ার হন, তার জন্য প্রচার প্রচারণা চালান, তার আগে না। কারণ অনলাইনে কিন্তু সবাই ভালো মানুষ না। অনলাইনে সবাই যে জীবনটা দেখায় এটা কিন্তু একটা তাদের কি বলা যায় যে এমন একটা জীবন, লাইফ স্টাইল দেখায় যেটা হচ্ছে একটা অ্যাডভার্টাইজ লাইফ স্টাইল, মানে যে জীবন প্রকৃতপক্ষে তার না। সেখানে দেখেন তো অনলাইনে কয়জন কান্নাকাটার ভিডিও দেয়, অনলাইনে কয়জন তার দুঃখ দুর্দশার কথা বলে। অনলাইনে কিন্তু সবাই ভালো খাচ্ছে সেই ভিডিও দেয়, অনলাইনে ভালো ড্রেস পরে ছবি তুলছে সেটা দেয়। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে মানুষের অনলাইনের যে জীবনটা আর বাস্তবিক ব্যক্তিগত জীবনটা টোটালি কিন্তু ডিফারেন্ট, দুইটা আলাদা একটা লাইফ। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আমরা তারা ভুলে যাই যে মানুষের যে দুইটা জীবন থাকতে পারে, যে অনলাইনের জীবনটা একরকম, তার পর্দার আড়ালে এবং পর্দার বাইরের জীবন কিন্তু আলাদা। এই জিনিসটা আমরা ভুলে যাই। এটা ভুলে গিয়ে আমরা তাদেরকে ফ্যান ফলোয়ার হই। অন্ততপক্ষে এই একটা ঘটনা আমাদেরকে শেখায় দিচ্ছে যে কীভাবে একজন মানুষকে চিনতে হবে, বুঝতে হবে। অনলাইনে ভিডিও দেখে, অনলাইনে ছবি দেখে মানুষের ফ্যান ফলোয়ার হওয়া যাবে না। আপনি আগে তাকে দীর্ঘদিন ধরে চিনেন, জানেন, বোঝার চেষ্টা করেন। হ্যাঁ, কাউকে প্রকৃতপক্ষে সম্পূর্ণভাবে বোঝা সম্ভব না, কিন্তু আপনি চাইলেই বুঝতে পারবেন। অন্ততপক্ষে এতটুকু তো পারবেন যে কারোর ছবি দেখে, ভিডিও দেখে ফট করে তাকে বিশ্বাস করার দরকার নাই। আজকে এই পর্যন্তই। আপনার সচেতন হইলেই আমার খুশি। আর যদি আমার এই ধরনের পোস্টগুলো, এই সামাজিক সচেতনতার কথাবার্তাগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করেন। এটাই আমার যথার্থতা।